দর্শক, গতকালকে থেকে একটি বিষয় টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। গুলশানে এক কোটি টাকার চাঁদাবাজি, কোনো কোনো গণমাধ্যম বলছে পঞ্চাশ লাখ টাকার চাঁদাবাজি। কিন্তু একটা জায়গায় মিল রয়েছে, সেটা হচ্ছে যে প্রথম কিস্তিতে দশ লাখ টাকা নেয়া, আবার দ্বিতীয় কিস্তিতে স্বর্ণালঙ্কার নিতে যাওয়ার সময় হাতে নাতে গ্রেপ্তার। সবাই বৈষম্যবিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত। বৈষম্যবিরোধী আন্দোলনের এই ব্যানার এবং মূল যে চরিত্রটা সব থেকে বেশি আলোচিত হচ্ছে আব্দুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদ। এই রিয়াদ প্রাইভেট ইউনিভার্সিটির যে অল প্রাইভেট ইউনিভার্সিটি ফোরাম, সেইটার বড় নেতা তিনি, এবং বৈষম্যবিরোধী আন্দোলনের সঙ্গে যেমন জড়িত, এনসিপির সঙ্গেও জড়িত। উমামা ফাতেমার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে স্পষ্ট হওয়া গেছে যে তিনি এনসিপির কেন্দ্রীয় কার্যালয় অর্থাৎ বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে বেশ কর্তৃত্ব ফলাতেন এবং ঔদ্ধত্যপূর্ণ আচরণ করতেন। এই রিয়াদ তার ফেসবুক ওয়াল ঘাঁটলে বহু তথ্য পাওয়া যায়। কখনো মনে হয় তিনি আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত ছিলেন, ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত ছিলেন, কখনো বিএনপি নেতাদের সঙ্গে তার ঘনিষ্ঠতা, কখনো তারেক রহমান সম্পর্কে যাচ্ছে তাই বিশ্রী রকমের কথা, বিএনপি সম্পর্কে যাচ্ছে তাই বিশ্রী রকমের কথা, কখনো বিএনপির চাঁদাবাজি সম্পর্কে এত বেশি সোচ্চার যে তাকে ফেরেশতার সঙ্গে তুলনা করা যেতেই পারে। বাস্তবতা আদতে কি? এই ঘটনার পরে অনেক ঘটনা ঘটেছে। এনসিপি নেতা মাহিন সরকার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সেই স্ট্যাটাস ডিলিট করতে বাধ্য হয়েছেন এনসিপির হয়তো ঊর্ধ্বতন নেতাদের চাপে। উমামা ফাতেমা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ভেতরের থলের কালো বিড়ালটা বের করে ফেলেছেন। বৈষম্যবিরোধী আন্দোলনের বিশেষ প্রেস কনফারেন্স থেকে আজকে ঘোষণা দেওয়া হয়েছে, কেন্দ্রীয় কমিটি বাদ দিয়ে সারা বাংলাদেশে যত কমিটি রয়েছে সেই কমিটির সমস্ত কমিটি স্থগিত করে দেয়া হলো। কমিটি কিন্তু বাতিল করেনি, স্থগিত করেছে। তার মানে হচ্ছে যে এই বিষয়টা কিছুদিন পরে তো ধামাচাপা দেয়া ধামাচাপা হয়ে যাবে, মানুষ ভুলে যাবে, অন্য আর একটা বিষয় আসবে আলোচনার জন্য, তখন আস্তে আস্তে সেই কমিটিগুলো আবার কার্যকর করা হতে পারে, সেরকম একটা কৌশল হতে পারে। তা না হলে তো যদি সত্যিকার বাস্তবতা উপলব্ধি তারা করতে পারতো তাহলে তো কমিটি বিলুপ্ত ঘোষণা করতো, স্থগিত ঘোষণা করতো না। আর সবথেকে বড় দায়িত্ব কেন্দ্রীয় কমিটির। কেন্দ্রীয় কমিটি, এরা তো ঢাকা থেকে এটা করছে, কেন্দ্রীয় কমিটির সঙ্গে এদের যোগসাজশ, এনসিপির সঙ্গে এদের যোগসাজশ একেবারে স্পষ্ট। সুতরাং কেন্দ্রীয় কমিটি যদি পদত্যাগ করত তাহলে ব্যাপারটা দৃষ্টান্তমূলক হতে পারত।
ব্যাপারটা একটা উদাহরণ হতে পারতো, কিন্তু সেই উদাহরণ তারা তৈরি করতে পারেনি। আমরা একটু খতিয়ে দেখার চেষ্টা করব এই আব্দুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদ, তিনি আসলে কে, কি তার পরিচয়, তার ফেসবুক অ্যাক্টিভিটিসে কি মনে হয় তার সম্পর্কে, চাঁদাবাজির সঙ্গে জড়িয়ে পড়লেন কেন, কি বলছেন উমামা ফাতেমা কিংবা মাহিন সরকাররা, আবার বলে ফেসবুক থেকে সেই পোস্ট ডিলিট করতেও বাধ্য হচ্ছেন, এতই ক্ষমতাশালী তারা। সর্বশেষ তথ্য জানা গেছে তাদেরকে কোর্টে হাজির করা হয়েছিল এবং কোর্ট থেকে সাত দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। এই সব কিছু নিয়েই আলোচনা করে বোঝার চেষ্টা করব বৈষম্য বিরোধী আন্দোলন, এনসিপির সঙ্গে তাদের সম্পর্ক এবং বাস্তবতা, এনসিপির এই ব্যাপারে কোনো ধরনের কোনো কথা নাই কেন, তারা চুপ কেন, এই প্রসঙ্গগুলো বুঝে ওঠার চেষ্টা করব। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভি নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আব্দুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদ, তার ফেসবুকে একটু ঘুরে আসি চলুন। তার ফেসবুক ওয়ালে ঘুরে আসলে অনেক তথ্য পাওয়া যাবে। পাশাপাশি তিনি যে বেসরকারি প্রাইভেট ইউনিভার্সিটির নেতা, সেই প্রাইভেট ইউনিভার্সিটির যে ফেসবুক গ্রুপ, সেই গ্রুপ থেকে কি বলা হচ্ছে সেগুলোও বোঝার চেষ্টা করব। তার ফেসবুক ওয়াল ঘুরলে একটা পোস্ট খুব চমক জাগায়, সেটা হচ্ছে যে তিনি পোস্ট দিয়েছেন, তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সরকারি কমিশনের সদস্য ছাত্র প্রতিনিধি হিসেবে। সেখানে একটা পেজও তিনি সংযুক্ত করেছেন, সেই পেজে সেখানে তার নামটা দেখা যাচ্ছে স্পষ্টভাবে হলুদ মার্ক করা আছে। সেখানেই সেই পোস্টটা তিনি দিয়ে বোঝানোর চেষ্টা করছেন যে তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে কমিশন ছাত্র প্রতিনিধি, সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে তাকে নিয়োগ দেওয়া হয়েছে ছাত্র প্রতিনিধি হিসেবে। অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই ব্যাপারটাকে পুঁজি করেই তিনি ব্যবসা বেশ জমিয়ে তুলেছেন। দেখা যাচ্ছে তার ফেসবুকে নাহিদ ইসলামের সঙ্গে প্রচণ্ড ঘনিষ্ঠতা, তার একটা চিত্র আপনারা দেখে নিতে পারেন। এরপরে দেখা যাচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে তার ছবি এবং হাস্যোজ্জ্বল অবস্থা। যে কথা বলছিলাম যে প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্ট পালস যে গ্রুপ, সেই গ্রুপ থেকে যে পোস্টটা দেয়া হয়েছে সেই পোস্টটা যদি আমরা একটু বোঝার চেষ্টা করি যে কি বলতে চাইলো তারা, সেখান থেকে মানে মজাদার একটা স্ট্যাটাস দেওয়া হয়েছে। সেখানে লেখা হয়েছে যে খুব চিন্তিত ছিলাম ভাইকে নিয়ে, স্বৈরাচার বিরোধী প্রতিটা মুভমেন্টে সোচ্চার ছিলেন উনি, জুলাই আন্দোলনের সামনের সারির যোদ্ধা। যখন পাবলিক বিশ্ববিদ্যালয়ে বড় বড় কুতুবরা ভয়ে লুকিয়ে গিয়েছিল, তখন সমগ্র প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে জাগ্রত করে মাঠে নামানোর মাস্টার মাইন্ড উনি। সবাই জানেন জুলাই আন্দোলনে পুশাব পেজটা কি ভূমিকা রেখেছিল। হ্যাঁ, উনি এই পুশাবের অন্যতম কোর অ্যাডমিন। স্বৈরাচারের কেল্লা বত্রিশ ভাঙতে যখন সবাই ভাবছিল যাবে কি যাবে না, তখন উনি দলবল নিয়ে সবার প্রথমে উপস্থিত হয়েছিলেন। অর্থাৎ বত্রিশ ভাঙার নেতৃত্ব সবার প্রথমে তিনি দিয়েছিলেন, সেটাও তারা ফাঁস করে দিয়েছে। তারপরে লেখা হচ্ছে, খুনি হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে যখন বাঘা বাঘা নেতারা সাক্ষী দিতে ভয় পাচ্ছিল, তখন উনি অভয় দিয়ে একদল প্রাইভেট ভার্সিটির ছেলেকে রাজি করান। আর এসব কাল হয়ে দাঁড়িয়েছে আমার প্রিয় ভাই আব্দুর রাজ্জাক বিন সোলাইমানের। মাত্র দশ লাখ টাকার অভিযোগ এনে ওনাকে গ্রেপ্তার করা হয়, মানে মাত্র দশ লাখ টাকার অভিযোগ এনে তাকে গ্রেপ্তার করা হয়। যেখানে সারা দেশে বিএনপি হাজার হাজার কোটি টাকা লুটপাট করেও কোনো শাস্তি হয় না, সেখানে মাত্র দশ লক্ষ টাকার জন্য একজনকে বলি দিল। কি হাস্যকর একটা স্ট্যাটাস। তারপরে লিখছে, জানি উত্তরপাড়ার প্রেসক্রিপশনে দেশ চলছে, থাকেন আপনারা উত্তরপাড়া আর আওয়ামী লীগের সাবেক এমপি শাম্মীদের নিয়ে আব্দুর রাজ্জাক ভাইরা হারিয়ে যাক। অর্থাৎ মাত্র দশ লাখ টাকার জন্য তাকে এই গ্রেপ্তার করা ঠিক হয়নি। যেখানে হাজার হাজার কোটি টাকার চাঁদাবাজি হচ্ছে, সেখানে দশ লাখ টাকার চাঁদাবাজির জন্য তাকে বলি দেওয়া ঠিক হয়নি। এই স্ট্যাটাসই তো প্রমাণ করে যে কি দুর্নীতি এবং চাঁদাবাজির অভয় রাজ্যে, অভয় অরণ্যে তারা বসবাস করছে। এরপর চলুন আরেকবার তার ফেসবুক থেকে ঘুরে আসি। তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন নাহিদ ইসলামের সঙ্গে ছবিতে, সেখানে লিখেছেন আমার ইমাম, অর্থাৎ নাহিদ ইসলাম তার ইমাম। আব্দুর রাজ্জাক বিন সোলাইমান এই এই ছেলেটা বেশ মেধাবী, ইতিহাস সম্পর্কে তার বেশ ধারণা রয়েছে। ফেসবুক ঘাঁটতে গিয়ে এই ব্যাপারটা বেশ ভালো লেগেছে। যেমন আমাদের মহান মুক্তিযুদ্ধে জগৎজ্যোতি দাস, যাকে মুক্তিযুদ্ধ শেষের আগেই বীরশ্রেষ্ঠ খেতাব দেয়া হয়েছিল, সেই গল্পটাও তিনি জানেন, সেই ইতিহাসের পাঠটাও তিনি জানেন। সেই ইতিহাসের পাঠটা নিয়ে তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন মুক্তিযুদ্ধে বীরশ্রেষ্ঠ বীরশ্রেষ্ঠ আটজন, যদিও সাতজন। জগৎজ্যোতি দাসকে প্রথমে মুক্তিযোদ্ধাদের অনুপ্রেরণা দেওয়ার জন্য বীরশ্রেষ্ঠ ঘোষণা করা হলেও মুক্তিযুদ্ধের পরে যখন সিদ্ধান্ত হয়, সম্মিলিত সিদ্ধান্ত হয় যে সাতজন বীরশ্রেষ্ঠ করা হবে, শুধুমাত্র সৈনিকদের মধ্য থেকে বেসামরিক কাউকে করা হবে না, তখন জগৎজ্যোতি দাস তার নাম বাদ পড়ে এবং তাকে বীর বিক্রম হিসেবে চিহ্নিত করা হয়, উপাধি দেয়া হয়। সেই ইতিহাসটা তুলে ধরে তিনি মাইলস্টোনের কর্মকাণ্ডে মাইলস্টোনের বিমানের পাইলটকে রাষ্ট্রীয় মর্যাদা দেয়া হলো, কিন্তু যে শিক্ষিকা বিশ জন শিশুর প্রাণ বাঁচিয়ে নিজে জীবন দিলেন তাকে রাষ্ট্রীয় সম্মান দেয়া হলো না, বেসামরিক লোক হিসেবেই ট্রিট করা হলো মুক্তিযুদ্ধের মতো। সেরকম একটা খুবই হৃদয় জোড়ানো পোস্ট দিয়েছেন। তার মানে এই ছেলেটা প্রচণ্ড মেধাবী এবং আবেগীও বটে। সেই দিক থেকে বিচার করলে একজন মেধাবী ছাত্রের, সত্যিকারের একজন মেধাবী ছাত্রের এইরকম অধঃপতন আসলে মেনে নেয়ার মতো নয়। এরপরে তিনি কি করেছেন, শিক্ষা সচিবের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেছেন একটা পোস্টে। শিক্ষা সচিব দুর্নীতিবাজ, তিনি এই করেছেন ওই করেছেন, সেরকম একটা পোস্ট দিয়েছেন। এরপরে এই পোস্টটা উচ্চারণ করা আমাদের পক্ষে খুব কঠিন, আপনারা শুধু পোস্টটা দেখে নেন। সেখানে লেখা হচ্ছে, আজ ক্লাস পরীক্ষা সব বর্জন করুন, শিক্ষা উপদেশ শিক্ষা উপদেষ্টার গোষ্ঠী। তারপরেরটা আপনারা দেখে নিন, সেটা উচ্চারণ করার মতো নয়। এটাও আবার মেধাবী ছাত্রের ভাষা জ্ঞান, শব্দ জ্ঞান। তিনি যে বলছিলাম যে আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের সঙ্গে তার সংশ্লিষ্টতা আছে, সেটা আবার তিনি নিজেই দু হাজার বাইশ সালে তিনি বঙ্গবন্ধুর ছবির সামনে দাঁড়িয়ে একটি ছবি তুলে ফেসবুকে পোস্ট করেছিলেন। সেটা আবার এই সময়ে এসে রিপোস্ট করে মানুষকে ট্রল করছেন যে কেউ কেউ এই ছবি আমাকে ইনবক্সে দিয়ে আমাকে ছাতার লীগ বলে অভিহিত করার চেষ্টা করছে। কিন্তু এটা স্পষ্ট, তার ফেসবুকে বহু ছবি রয়েছে আওয়ামী নেতাদের সঙ্গে, আওয়ামী এবং মুক্তিযুদ্ধ জাদুঘরে, বঙ্গবন্ধু জাদুঘরে গিয়ে বঙ্গবন্ধুর বহু ছবির সঙ্গে সেলফি তুলে পোস্ট করা রয়েছে, যাতে মানে মনে মনে না হওয়ার কোনো কারণ নেই যে তার ছাত্রলীগের সঙ্গে সংশ্লিষ্টতা ছিল। তিনি আরেক ওই পোস্টটা আবার করেছেন, যে পোস্টের কথা বলছিলাম যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সরকারি কমিশনে তাকে যুক্ত করা হয়েছে, সেই পোস্টটা নিয়ে তিনি লিখেছেন যে আব্দুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদ, ছাত্র প্রতিনিধি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সরকারি কর্ম কমিশন সদস্য সদস্য আয়োজন ও উদযাপন কমিটি, পাবলিক ইউনিভার্সিটির যে ফোরাম সেটার সেই পোস্টটা দিয়েছেন। অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সরকারি কমিশনে যে তাকে যুক্ত করা হয়েছে, এটা বিক্রি করেই তিনি মোটামুটি চাঁদাবাজির দৌরাত্ম্যটা তৈরি করেছিলেন। একটা পোস্টে তিনি লিখেছেন, চাঁদাবাজির অভিযোগে বিএনপির মহানগর উত্তর বিএনপির আহ্বায়কের পদ হারান সাইফুল ইসলাম নীরব। সেই নীরব আজকে চাঁদাবাজির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করছেন, বিএনপিকে টার্গেট করে এই পোস্ট করেছেন। তারপরে আরেকটা পোস্ট করেছেন বিএনপিকে টার্গেট করে বিশ্রী ভাষায়, বিদেশে বসে ভিডিও কলে বউ সামলানো যায় না, এদিকে আরেকজন দেশ সামলাচ্ছে। আরেকটা পোস্টে তিনি লিখেছেন, ডিসেম্বরে কিসে কিসের ভোট, বিএনপি তো অশ্লীল একটা শব্দ লিখেছেন, আপনারা পোস্টটা দেখেন, এক দুই তিন চার তারেক জিয়ার, তারপরে দুইটা শব্দ উচ্চারণের যোগ্য নয়। তারপরে তিনি লিখেছেন যে পাতার নাম পুদিনা, বিএনপিরে বুঝে নেন কি লিখেছে। কোনো সভ্য সমাজে এই ধরনের স্লোগান চলতে পারে না, উহু বলে আবার ট্রলও করেছেন। মানে তারা এই যে স্লোগান দিচ্ছে বিএনপির নামে, বিশ্রী কুষ্টি, তার যে নেতৃত্ব অবস্থানে তিনি রয়েছেন সেটা ফেসবুক পোস্টে তিনি বুঝিয়ে দিয়েছেন। এবার তিনি আরেকটা পোস্ট দিয়েছেন, আগামীকালকের স্লোগান, খুনি ধর জেলে ভর, চাঁদা তুলে পল্টনে, চাঁদা চাঁদা যায় লন্ডনে, নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ, কে দিল রে জানোয়ার মানুষ মারার অধিকার, আমার ভাই কবরে খুনি কেন বাহিরে, জিয়ার সৈনিক চাঁদা তুলে দৈনিক। গুলশানে যেটা করেছেন তিনি সেটা কি তাহলে? গুলশানেরটা না ধরা পড়েছে, যেগুলো ধরা খাননি এর আগে যত কর্মকাণ্ড করেছেন, প্রথম কর্মকাণ্ড করতে গিয়েই তো ধরা খাননি, অনেক করার পরেই তো পাপ জমার পরেই তো এই কথাটা হয়েছে, অথচ তিনি বিএনপিকে চাঁদাবাজ বলছেন। এরপর তিনি তারেক জিয়াকে ব্যঙ্গ করে পোস্ট করেছেন, দেশ নেতা চাঁদার দশ পার্সেন্ট নিলে হত্যার দায়ও দশ পার্সেন্ট নিতে হবে। নাহিদ ইসলামকে নাহিদ ইসলামের ছবি শেয়ার দিয়ে, পোস্ট শেয়ার দিয়ে তিনি লিখেছেন ওস্তাদ লাভ। তিনি রাফির সঙ্গে ছবি পোস্ট করে লিখেছেন যে স্নেহের রাফির রাফি সহ নিজ দায়িত্বে চেয়ারে বসে পড়লাম, আজ থেকে আমি দক্ষিণের মেয়র, রাফি উত্তরের মেয়র, অর্থাৎ নিজেকে মেয়র হিসেবেও ঘোষণা করেছেন। একটা পোস্ট সম্ভবত আমি ভুলে গেছি, যে পোস্টে তিনি দাবি করেছেন তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, এরকম একটা পোস্টও তিনি দিয়েছিলেন। আর একটা পোস্টে নাহিদ ইসলামের পোস্ট, যেখানে ভিডিও পোস্ট, যেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং নাহিদ ইসলামকে দেখা যাচ্ছে, সেটা সেটা শেয়ার দিয়ে তিনি ভাই বলে সম্বোধন করেছেন। নাহিদ ইসলামের আরেকটা ভিডিও শেয়ার দিয়ে তিনি লিখেছেন, শুরুটা কিন্তু এখান থেকেই হয়েছে, গণতন্ত্রের ইমাম নাহিদ ইসলামের হাত ধরে। তিনি নাহিদ ইসলামকে কখনো আমার ইমাম, কখনো গণতন্ত্রের ইমাম এভাবে উদ্ধৃতি করেছেন এবং নাহিদ ইসলাম হাসনাত আবদুল্লাহদের সঙ্গে তার যে সখ্যতা সেটা ফেসবুকে প্রমাণ করে। তার মানে কি এই চাঁদাবাজির যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড কর্মকাণ্ডের শক্তিটা তিনি এনসিপির শীর্ষ পর্যায় থেকেই পেয়েছেন, এই প্রশ্নটা আসে। তারেক জিয়ার মানে বিদঘুটে একটা ব্যঙ্গ ছবি পোস্ট করে তিনি লিখেছেন, প্রথম শিশু মুক্তিযোদ্ধা তারেক রহমান। এই কর্মকাণ্ডগুলো তিনি ফেসবুকে করেছেন। নোংরা, এর চাইতে নোংরা আর হতে পারে না। আইএসপিআর থেকে যখন পরিষ্কার করা হলো যে জুলাই গণ অভ্যুত্থানের পরে ছয়শোর বেশি আওয়ামী নেতা কিংবা সরকারি কর্মকর্তাদের বিভিন্নভাবে তারা আশ্রয় দিয়েছিল মানবিক কারণে, সেই লিস্টটা যখন তারা প্রকাশ করে, সেই লিস্ট সহ সেই লিস্ট বাংলাদেশ আর্মির সেই পোস্ট শেয়ার করে তিনি তাদেরকে গালি দিয়ে মানে শুয়োরের বাচ্চারা করছে এটা কি এরকম পোস্ট করেছেন, কি ঔদ্ধত্যপূর্ণ কাজ। তিনি দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ উপদেষ্টা ফারুকী আজম বীর বিক্রম, তার সঙ্গেও যে তার সখ্যতা সেটাও তিনি ফেসবুকে পোস্ট দিয়ে জানিয়েছেন। ভয়াবহ একটা পোস্ট দেখেন, তিনি ফেসবুকে পোস্ট দিয়েছেন কালো ব্যানারে পাকিস্তান লাভ, অর্থাৎ অর্থাৎ তিনি পাকিস্তানকে ভালোবাসেন। তার মানে সব কিছু পরিষ্কার হয়ে যায় এই একটি পোস্টে যে তিনি পাকিস্তান ভালোবাসেন এবং পাকিস্তানপন্থী। নাহিদ ইসলামের আরেকটা পোস্ট শেয়ার দিয়ে তিনি লিখেছেন ইমাম লাভ। নাহিদ ইসলামকে তিনি ইমাম মানেন। নাহিদ ইসলামের আরেকটা পোস্ট মানে ছবি শেয়ার দিয়ে তার সঙ্গে মানে হাস্যোজ্জ্বল নাহিদ ইসলাম তার কাঁধে হাত দিয়ে আছে, সেখানে লিখেছেন রোদ্দুর একসাথে যেতে চাই বহুদূর। জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন নাহিদ ইসলামকে আর একটা পোস্টে। জামাতকেও নাড়তে কিন্তু তিনি পিছপা হননি। জামাতের আমিরের একটা ফটোকার্ড, আসছে বছর রমজান শুরুর আগেই বাংলাদেশে জাতীয় নির্বাচন দেখতে চাই, এরকম মন্তব্যের প্রেক্ষিতে তিনি ট্রল করে পোস্ট দিয়েছেন মুরব্বী মুরব্বী উহু উহু। এরপরে তিনি পোস্ট করেছেন আবারও নাহিদ ইসলামের ছবি দিয়ে পোস্ট করেছেন আমার ইমাম। এই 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 পোস্টগুলোর সঙ্গে আরও আরও পোস্ট রয়েছে। তার একটা পোস্টে দেখা যাচ্ছে হাসনাত আবদুল্লাহ তাকে জড়িয়ে ধরে বসে রয়েছেন। আর একটা পোস্টে দেখা যাচ্ছে তিনি একটা পোস্ট দিয়েছেন যেখানে তিনি বক্তব্য রাখছেন, রাজনীতি তারাই করুন যারা মানুষের সেবা করতে চান, নিজের জন্য কিছু করতে চাইলে ব্যবসা করুন, রাজনীতি নয়। তাহলে তিনি কি করছেন সেটা একটা বড় প্রশ্ন। আওয়ামী লীগের সঙ্গে ঘনিষ্ঠতার কথা বলছিলাম, আর একটা ছবি দেখুন, আওয়ামী লীগ নেতার সঙ্গে তার ফুল দিয়ে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন, উপরে বঙ্গবন্ধুর ছবি, শেখ হাসিনার ছবি, সেই ছবিগুলো। এছাড়া আরও অনেক ছবি রয়েছে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে, মুক্তিযুদ্ধ জাদুঘরে বঙ্গবন্ধুর বহু ছবির সঙ্গে সেলফি তুলেছেন। মুজিব সিনেমা দেখতে গিয়েছেন, সেই মুজিব সিনেমা দেখতে যাওয়ার হলে মুজিব মুজিবের পোস্টারের সামনে ছবি তুলে ফেসবুকে পোস্ট করেছেন। তাই এই সব কর্মকাণ্ডগুলো বলে যে তিনি একসময় ছাত্রলীগ করতেন, তারপরে বৈষম্য বিরোধী আন্দোলনে যোগ দিয়েছেন। এই আন্দোলনের প্রেক্ষাপটে এখানে এসে যখন মধু পেয়েছেন, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অল বেসরকারি ইউনিভার্সিটির নেতা হয়েছেন, তারপরে চাঁদাবাজি শুরু করেছেন এবং তার যে সখ্যতা নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহদের সঙ্গে সখ্যতা, সেটা একেবারে ফেসবুকে স্পষ্ট হয়েছে। সখ্যতাটা নিয়ে আরও বেশি স্পষ্ট করেছেন উমামা ফাতেমা। তিনি তাদের ওই অ্যারেস্ট হওয়ার ছবি পোস্ট দিয়ে ফেসবুকে লিখেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত পাঁচজন চাঁদাবাজির পাঁচজনের চাঁদাবাজির খবর শুনে আমার পরিচিত ব্যক্তিবর্গ এতটাই আশ্চর্যান্বিত হওয়ার অভিনয় করছেন যে আমার মনে হচ্ছে আমিই সব থেকে কম আশ্চর্য হয়েছে।
তারপরে এক জায়গায় লিখছেন, এই ছবির রিয়াদ নামের ছেলেটা গত ডিসেম্বর মাসে রূপায়ণ টাওয়ারে, অর্থাৎ এনসিপির যে কেন্দ্রীয় কার্যালয়, আমার সামনে অত্যন্ত উচ্ছৃঙ্খল আচরণ করেছিল। আমরা মেয়েরা তাকে থামানোর চেষ্টা করলে আমাদের ওপর পাল্টা চড়াও হয়। ওই ঘটনার পর ছেলেটার ব্যাপারে খোঁজ নিয়ে জানতে পারি ইতিমধ্যেই তার বিরুদ্ধে হুমকি, মারামারি ও চাঁদাবাজির অভিযোগ রয়েছে। অর্থাৎ উমামা ফাতেমা ডিসেম্বরেই, গত ডিসেম্বরেই টের পেয়েছেন যে সে চাঁদাবাজি করে, সেই কথাটা ফেসবুকে লিখেছেন। এদিকে মাহিন সরকার ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলেন যে এই এই এদেরকে রিমান্ডে নিয়ে এর পেছনের কুশীলবদের বের করে আনতে হবে, এটা খুবই জরুরি এবং বৈষম্য বিরোধী এই প্ল্যাটফর্ম, এই ব্যানারের এখন আর দরকার নেই, এটা বিলুপ্ত করতে হবে। অনেক আগেই বলেছিলাম বিলুপ্ত করার কথা, কিন্তু এখন আরও বেশি বলছি এটা বিলুপ্ত করতে হবে। তিনি বলেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে তাকে কেন ঢোকানো হলো এই প্রশ্নও যখন করেছেন, তখন কিছুক্ষণ পরে এই পোস্টটা আবার তিনি ডিলিট করতে বাধ্য হয়েছেন। ডিলিট করে বলেছেন যে আমার ভুল ইনফরমেশন দেওয়ার জন্য আমি দুঃখিত, ক্ষমা চাচ্ছি। এই এই বলে তিনি আবার পাল্টা আর একটা পোস্ট করেছেন। তার মানে হচ্ছে যে মাহিন সরকারের এই পোস্ট এনসিপি নেতার কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের পছন্দ হয়নি, পছন্দ হয়নি, তাকে প্রেশার ক্রিয়েট করে সেই পোস্ট ডিলিট করাতে বাধ্য করেছেন। তার মানে তার মানে এটাই মাহিন সরকারের এই পোস্ট ডিলিট করার মাধ্যমেই প্রমাণ হয় যে এই রিয়াদের এনসিপির ঊর্ধ্বতন নেতাদের সঙ্গে ঘনিষ্ঠতা রয়েছে এবং এই চাঁদাবাজির ভাগ নিশ্চিত করেই বড় বড় জায়গায় যায়, সে একা খায় না। তাহলে চাঁদাবাজির দোষ যে ছেলেটা তার ফেসবুক ভরে ফেলেছে বিএনপির নামে যাচ্ছে তাই কথা বলতে, যে ছেলেটার ইতিহাস ঘাটলে দেখা যাচ্ছে তার আওয়ামী সংশ্লিষ্টতা রয়েছে, সেই ছেলেটা আজকে মহান সেজে মানুষকে জ্ঞান দিচ্ছে ফেসবুকে যে ব্যবসা করেন, রাজনীতি করার দরকার নাই, টাকা ইনকাম করতে হলে ব্যবসা করেন, রাজনীতি করতে আসার দরকার নাই। সেই ছেলেটাই আজকে চাঁদাবাজ হিসেবে আখ্যায়িত হচ্ছে। সেই ছেলেটার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সারা দেশের কমিটি স্থগিত করতে বাধ্য হচ্ছে। সেই ছেলেটার জন্যই নাহিদ ইসলামরা মুখে কুলু পেটে বসে আছে, রা শব্দটাও তারা করছে না উচ্চারণ। এই যদি হয় অবস্থা, তাহলে বলতেই হয় যে কমরেড তোমরা পথ হারিয়েছ। এক বছরের মাথাতেই যদি পথ হারানোর এই দৃষ্টান্ত আমরা দেখি একের পর এক, এটাতে প্রথম সেটা নয়, একের পর এক পথ হারানোর যদি এরকম চিত্র দেখি, তাহলে আমরা নতুন বন্দোবস্ত কোথায় পেলাম কিংবা কোথায় পাবো? সেই স্বপ্ন অধরাই থেকে যাবে, সেই স্বপ্ন মুখের ভাষায় থেকে যাবে। সবখানে বিশৃঙ্খলা, যেমন বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কার্যালয় কারা দখল করছে এটা এনসিপি নেতারা নাকি জানে না, অথচ ওখানে যারা দখল করছে তারা স্পষ্ট বলছে তারা বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে জড়িত। এখানে তারা অফিস করবে, এখানে তারা ছিন্নমূলদের এটা করবে ওটা করবে, শহীদদের অফিস করবে। কিন্তু এনসিপি নেতা আব্দুল হান্নান মাসুদ বলেন যে এটা কারা করছে আমরা জানি না, এটা তারা করতে পারে না, এটা সরকার ছাড়া করতে পারে না। মানে হচ্ছে যে সমন্বয় যে নেই, যে যার মতো করে যে যেভাবে পারছে আখের গোছাতে যে ব্যস্ত, জুলাইকে বিক্রি করে যে খাওয়া হচ্ছে, জুলাইকে বিক্রি করার যে প্রতিযোগিতা শুরু হয়েছে সেটা একের পর এক দৃশ্যমান হচ্ছে। কিন্তু আশ্চর্যজনকভাবে বিএনপিকে যে অভিযোগ তারা করছে, মিটফোর্ডের সোহাগ হত্যাকাণ্ডের পরে বিএনপিকে তবু আমরা, ছাত্রদলকে তবু আমরা মিছিল করতে দেখেছি, প্রতিবাদ মিছিল, যে এর সঙ্গে জড়িতদের শাস্তি দেয়া হোক, সে যেই হোক। কিন্তু এনসিপির নেতা কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে জড়িত যারাই এভাবে ধরা খাচ্ছে তাদের বিরুদ্ধে কোনো ধরনের মিছিল, কোনো ধরনের শোডাউন, কোনো ধরনের বিবৃতি আমরা এনসিপি নেতাদের কাছ থেকে পাচ্ছি না। তারা মুখে কুলুপ এঁটে থাকছে সব সময়। তার মানে কি এটা প্রমাণ করে না যে নীরবতাই সম্মতির লক্ষণ, নীরবতাই অংশীদারিত্বের লক্ষণ, সেটাই কি প্রমাণ করে? দর্শক, আপনার মতামত।